Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমরা যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সে প্রোডাক্টটি হচ্ছে ওডিসি শ্যাম্পু। ওডিসি শ্যাম্পু কি কাজ করে এবং এটি ব্যবহার করার নিয়ম কি সে সম্পর্কে আমি কিছু খুচরো আলোচনা করব এই ভিডিওতে। তো অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে আমার কথা শুনবেন, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তো আমি Shaheb Khan, আমি একটি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, তো অবশ্যই আপনারা আমাদেরকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। তো মধ্য দিকে চলি ভিডিওর। তো ওডিসি শ্যাম্পু কি কাজ করে? ওডিসি শ্যাম্পু একজন মানুষের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট একটি শ্যাম্পু। এই কারণে বলছি যে ওডিসি শ্যাম্পু একজন ব্যক্তির জন্য কতটুকু গুরুত্বপূর্ণ, এই কথাটুকু আপনি শুনলে অবশ্যই বুঝতে পারবেন যে কেন গুরুত্বপূর্ণ। ওডিসি শ্যাম্পু একটি খুশকিনাশক দূর করার একটি শ্যাম্পু এবং এর গ্রুপ নেম হচ্ছে ketakonazole. এবং যদি আপনার মাথায় কোনো প্রকারের খুশকি হয়ে থাকে, সেই খুশকিকে উপশম করতে কিন্তু এই ওডিসি শ্যাম্পুটি আপনি ব্যবহার করতে পারেন। কারণ এটি যদি আপনি ব্যবহার করেন তাহলে মাত্র এক দিনের মধ্যেই আপনি বুঝতে পারবেন যে ওডিসি শ্যাম্পু যদি আপনার মাথায় যদি এটি ব্যবহার করেন তাহলে একদিনের মধ্যেই আপনি বুঝতে পারবেন যে আপনার মাথা কতটুকু ফ্রি হয়ে গেছে। এবং ওডিসি শ্যাম্পু একটি ketakonazole, এটি কিন্তু ফাঙ্গাস ইনফেকশনের জন্য খুবই ভালো কাজ করে থাকে। যদি আপনার মাথায় কোনো ফাঙ্গাসের সমস্যা থাকে সেখানেও কিন্তু এই ওডিসি শ্যাম্পুটুকু মাস্ট বি ভালো কাজ করবে। ওডিসি শ্যাম্পু মাথায় ও ত্বকের স্বাভাবিক পিএইচ ব্যালেন্স বজায় রাখতে কিন্তু সবচেয়ে বেস্ট কাজ করে। এবং ওডিসি শ্যাম্পু কিন্তু প্রধান যে কাজগুলো করে থাকে তার মধ্যে কিন্তু খুশকি সবচেয়ে ভালো উপশম করে থাকে। যদি আপনার মাথায় যদি খুশকির জ্বালায় আপনি সারাক্ষণই আপনার মাথা চুলকান তাহলে কেমন একটা বিচ্ছিরি একটা দেখায় না, তো সেক্ষেত্রে অবশ্যই আমি আপনাদেরকে বলবো যে আপনার কোনো টেনশনই করতে হবে না। আপনি অনেক শ্যাম্পু হয়তো ব্যবহার করেছেন, কিন্তু আপনি এই ওডিসি শ্যাম্পুটুকে একবার ব্যবহার করে দেখেন তাহলে অবশ্যই আপনি বুঝতে পারবেন যে ওডিসি শ্যাম্পু কতটুকু ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছে আপনার জন্য। তো চলেন ওডিসি শ্যাম্পু এর প্রাইস কত? ওডিসি শ্যাম্পু এর প্রাইস হচ্ছে আপনার মাত্র 12 টাকায়। 12 টাকার বিনিময়ে আপনি একটি ওডিসি শ্যাম্পু পেয়ে যাবেন যে কোনো ফার্মেসি থেকে, যে কোনো দোকান থেকে কসমেটিকের। তো অবশ্যই আপনারা নেবেন এবং ব্যবহার করে দেখবেন, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। চলেন এর ব্যবহারের নিয়ম কি ওডিসি শ্যাম্পুর। ওডিসি শ্যাম্পু আপনার মাথায় চুলে ব্যবহার করুন, প্রয়োগ করুন। প্রয়োগ করার পরে এটি 3 থেকে 5 মিনিট আপনার মাথায় রেখে দিন। রেখে দেওয়ার পরে এটি আপনি একটু মাথাটাকে ঘষেন, ঘষার পরে আপনি একটু ফেনায়িত করেন। ফেনায়িত করার পরে এটি আপনি আস্তে করেই গোসল করার সময় ধুয়ে ফেলবেন এবং সপ্তাহে অন্তত দুবার এইভাবে আপনি করতে থাকেন, তাহলে অবশ্যই আপনি ভালো একটি ফলাফল পেয়ে যাবেন যে ওডিসি শ্যাম্পুর বিনিময়ে আপনারা কতটুকু উপকার পেয়েছেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটি রিকোয়েস্ট করি, যারা আমার চ্যানেলে নতুন তাদের জন্য আমি যদি কিছু একটা উপকার করতে পেরেছি তো অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।